প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে ভিজা গামছা। আমি আর ভালো থাকি কই, একটু ভালো থাকি একটু খারাপ থাকি। তো হঠাৎ করে মনে করেন যে ও হচ্ছে আলিফের প্রচণ্ড পরিমাণ জ্বর, যেটা বলার বাহিরে প্রচণ্ড পরিমাণ জ্বর, পরে 103 জ্বর এসে গেছে। এখানে যে দেখেন আমার একটা কাম শুরু হয়েছে, এখন জলপটি দাও আর নামাও, পানি দাও আর নামাও। তো আপনাদের মাঝে প্রায় অনেক কয়টা দিন ভিডিও আপলোড করি না, তো আপনারা আমাকে অনেকেই ফোন দিয়েছেন, অনেকেই বলেছিলেন যে লতা তোমার কি হয়েছে, ভিডিও আপলোড করো না কেন, তোমার ইউটিউবে কোনো ভিডিও দেখি না। আসলে আমরা একটু প্রবলেমের মধ্যে ছিলাম, আর এই প্রবলেম সলভ করতে 3-4 দিন পরে 5 দিন লেগে গেল। তো আপনাদের ভালোবাসায় সেই প্রবলেমটা সলভ হয়ে গেছে, তারপরে রিস্কে আসি, যাই হোক। তো দোয়া করবেন আমাদের জন্য, বিশেষ করে আলিফের জন্য বেশি বেশি করে দোয়া করবেন যাতে জ্বরটা ভালো হয়ে যায়। মনে করেন অসুখ বিসুখ এটা কয়ে আসে না, বুঝছেন? মানুষ এই সুস্থ থাকে ওই খারাপ হয়ে যায়, এই মানুষ ভালো থাকে ওই খারাপ হয়ে যায়। তো এটি ভালোই ছিল, হঠাৎ করে মনে করেন যে প্রচন্ড পরিমাণ জ্বর, কালকে রাত্রিতে কথা পর্যন্ত করে পারছে না। কিন্তু বিপদের সময় আমি ওর, ও আমার, এছাড়া আর মনে করেন যে কেউ নেই। আমারটাও আমি আমার ফ্যামিলির কাছেই থাকি, আমারটাও মনে করেন যে মা বোন আছে, সবাই দেখাশোনা করে। ওর তো মনে করেন যে ফ্যামিলির লোক সবাই দূরে থাকে, এখন তারা আসতে গেলেও সময় লাগবে, আর তারা তো আসতে সবসময় পারবে না, কারণ যত আমার ফ্যামিলির কাছে তার দায়িত্ব, এখন আমার ফ্যামিলি তার দেখা লাগবে। এই জ্বর আসলে আবার সহজে ভালো হয় না, এটা হচ্ছে যে কি জান কয় বাত জ্বর, এর আবার বাত জ্বর আছে। এটা কেমন জ্বর আপনারা যারা আছে তারা বলতে পারবেন, আমি বলতে পারবো না। মানে এই জ্বরে মনে করেন যে আসলে পরে রক্ত পরীক্ষা করা লাগে, হচ্ছে পাও চাবায়, হাত চাবায়, ঘাড় চাবায়, মানে পুরো শরীরই মনে করেন চাবায়। তো তারপরে মনে করেন যে একটু শুনি এখন কেমন লাগতেছে, মানে 8টা 9টা 10টা বড়ি খাইছে একসাথে জ্বরে, বুঝছেন? জ্বর কমতেছে না, যে এই করছে এখন একটু কম লাগতেছে। ভাত টাত খাবেন কিছু?
না।
ভাত না খালি খালি বড়ি খালি কি অসুখ ভালো হবে নি? কম তো দর্শক বন্ধুরা, ভাত খায় না কিছু খায় না, খালি বড়ি খাওয়া যায়, খালি বড়ি খাওয়া যায়। যখনই কইলে ভাত খাবেন তখনই কয় বড়ি দিয়ায়, হচ্ছে গা পান দিয়ায়, এই কথা কয়, বুঝছেন? তা কয় না যে ভাত গিয়া খালি এবার কেউ কথা মেলা দুঃখে আসতাপে দেখি কয়টা ভাত খান, ভাত দিয়ে এসে দি, বুঝছেন? ভাত খায়া ওষুধ খান, খালি চিন্তা করতেছেন কামের, কামের চিন্তা করে লাভ নেই। আজকে না যেতে পারেন শনিবার দিন যান না একবার, বুঝছেন? ভাত লেসমো
না রে।
কি লেসমো? তিলের খাতা লেসমো।
বাচ্চা পা দুই পা মনে করে যাচ্ছে
তে আমি একটা মানুষ কি ধর্ম, পাই ধর্ম না হাতি ধর্ম না আপনি কি ধর্ম কোন? আর মানে কি আসি আপনি খোসন দিবিনি তাহলে ভালো হয় যাবনি, বুঝছেন? ওঠেন, উঠি এখন গা মুছা দিয়ে ওঠেন, মুখ টুক মুছা দে, মুখ টুক মুছা দিলেন, ওঠেন ওঠেন।
না ঠান্ডা
সেবা করি দিন পা এগুলি ভুলে যান, বুঝলেন নাই? ওঠেন, এই যে পানি দিয়ে আইছি, বুঝছেন, গা মোছানোর জন্য, বুঝছেন? উঠে বসেন,
কেন আসো
উঠে বসেন। কথা কালি যে কথাবার্তা শুনেন না, এই জন্য তো খারাপ লাগে। ওঠেন ওঠেন, আমার কাম আছে না, দাবড়া লাগবে আবার।
তুই অর্ধেক যা।
ওঠেন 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 ওঠেন
ঠান্ডায় আমি আর চোখ খুলে পাচ্ছি না, ঠান্ডা দিস না, পানি দিস না।
ওঠেন ওঠেন, দেই দেই, ওঠেন ওঠেন ওঠেন, মুখ টুক মোছা দিই, লাভিতে পারবেন না, জ্বর আছে যে। দেখেন দর্শক, এভাবে সেবা করি, ও আমার সেবা করে। আমি যখন অসুস্থ হই, আপনারা তো জানেনই, তখন ও আমার সেবা করে। আর ও যখন অসুস্থ হয় আমি তখন ওর সেবা করি, যতটুকু পারি ততটুকু চেষ্টা করি। আমি তো আর মনে করেন যে নিজেও অসুস্থ, যাই হোক আমি এখন সুস্থ হয়েছি একটু। ওঠেন, উঠে বসেন, দাঁড়ান আমি মরে যাচ্ছি।
এ না যা তো বসবো না আমি,
উঠে বসেন রে, কথা কালি শোনেন না ভাই, তাহলে রাগ হয়। আসেন,
ওই বসবো না, ঠান্ডা যা।
উঠে আসেন, উঠে আসেন, দেই উঠে বসেন, হাত পা মুছা দি।
আল্লাহ রে,
ওঠেন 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 ওঠেন, আরে ওঠেন, এই
পানি দিস না, পানি দিস না, পানি দিস না, কই দে পানি দিস না।
আপনি ওঠেন, ভাত খান না কি লাগাইছেন? ওঠেন ওঠেন ওঠেন,
তুই যা, তুই যা আনদে।
আনতে বলে আমি, ওঠেন, আপনি চিন্তা করা লাগবে না, ওঠেন।
তাই আল্লাহ, জল আস না রে, ঠান্ডা
হাই আল্লাহ, মুসা বিদ্যান মুসা তারি কোন এরম করলে একটা লোক কিরা সেবা করবি, কিরা একটা লোক দেখবি, বুঝছেন?
দে।
ওঠেন মুসা দি। দর্শক বন্ধুরা, আমি এই জ্বরের জন্য কোনো জায়গায় যাবি পারতেছি না, বুঝছেন?
আল্লাহ রে, বলছি যে 2 লাখ আমার বন্ধ হয়ে গেছে, ঠান্ডা লাগাস না, আর ঠান্ডা লাগাস না।
লাগ বন্ধ হয়ে গেছে, ঠান্ডা লাগছে সেজন্য বন্ধ হয়ে গেছে। রুগী দেখতে পাইছেন আপনি? আবার রুগী দেখতে আছে, ওঠেন, আচ্ছা ওঠেন ওঠেন, গা হাত পা মুছা দিই তাহলে ভালো ঠেকপিনি, বুঝছেন?
কে আল্লাহ, আমি তো কি করবো কত।
ওঠেন, দেখে না, কথা শোনেন না করো, ওঠেন ওঠেন, উঠে পড়েন, ঠান্ডা লাগে দেবে, এ দেন গামছা শুদ্ধি গরম হয়ে যাচ্ছে।
আল্লাহ রে, এই ঠান্ডা লাগে দে আল্লাহ।
ওঠেন ওঠেন, উঠি কি হরেন, ওঠেন। লেন। প্রিয় দর্শক, একটা কথা কি দর্শক, এই যে অসুকালা মানুষ হয়ে যায় গেদা, বুঝছেন? গেদার প্রায় ওদিন, বুঝছেন? এই যে একটা ভোটের গেঞ্জি পড়াইছি, সিলি করে দিয়ে আসি পড়াচ্ছি। মনে করেন যে এখন দে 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 ঠান্ডা পাগল না আপনি কি গেদা?
আর ভালো লাগে, ঠান্ডা লাগে দিস না।
ওই মরে যাচ্ছি, আপনি কি গেদা? বুঝেছি নি, আমার জানটা জলি খাতেছেন আপনি একবারে জ্বর আসি।
আপনার তো জান আমি জলি খাইনি, আমারও তো অসুখ হয় নাকি?
আল্লাহ রে।
প্রচার পত্র জীবনটা শেষ। প্রতিদিন গাওটা মুছা দিই, গাটা মুছা দিই, তার শুনতেছেন না।
আমি যা করছি আমার গামছা ভিড়ে মা, এই যে ঠান্ডা লাগে দিচ্ছে আল্লাহ।
ঠান্ডা তো লাগবেই, 10 দিন লাগ না ঠান্ডা লাগবে লয়। দে দে, এনে আসেন, এনে সরে আসেন, সরে আসেন।
এই যে ঠান্ডা রে।
সেবা করবেন, স্বামীর বেশি বেশি যত্ন করবেন।
হুম।
এখন যদি বেশি মনে করেন যে আপনারা এখন ঠান্ডা পানি লাগা দিচ্ছি, এখন তো জ্বর আসছে, তাই পারবেন না, বুঝছেন? এই সুযোগের সুযোগ ব্যবহার করলি। এখানে আসেন, আসেন। এই মুখন রো
রে দিস না রে, গলা মলা বেদনা হয়ে গেছে, কথা পাচ্ছি না, দিস না।
দে ই করে দিই দেখি। আয় রে আল্লাহ, হায় রে দুঃখ, হায় রে দুঃখ রে।
এর গিলা সত্যি সে ঠান্ডা লেগেছে, দিস না।
দেখি জোর করে না ধরলে হই না, না এ লোক কথা শোনে না, বুঝছেন? এবার শুয়ে খান, ভাত খাবেন না তাই না? জলপটি দিয়ে এবার শুয়ে পড়েন, শুয়ে পড়েন, শুয়ে পড়েন। জলপটি এবার দিয়ে শোয়া হয়ে যায়। কাম হরা লাগবে আমার, এবার এক গাদা কাম রয়েছে। ঠিক করেন, ঠিক করেন, মুখটা বেহা করেন না, ঠিক করেন, ঠিক করেন। যন্ত্রণার গাড়ি। এবার এটা সুন্দর করে পটি দিয়ে যাচ্ছে, এটা বড় করে দিই তাই না? একটু বড় করে সোজা হন, সোজা হন।
এই যে গামছা ঠান্ডা আল্লাহ।
যাই হোক দর্শক বন্ধুরা, সবাই ওর জন্য দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে যায়। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন।